হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামা। যাই হোক, ভূমিকা টুমিকা লয় শোরুমের বসে আছে, ভিডিওগুলো দিলাম। ষোলো আঠারো পিস গাড়ি আছে, তার মধ্যে নিম্ন পঁচিশ হাজার পর্যন্ত গাড়ি আছে, আর ওপরে সত্তর আশি নব্বই এক লাখ দেড় লাখ এক লাখ বিশ। হ্যাঁ, যাই হোক, দরদাম থাকবে না, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই নাম্বার থাকবে, আজ রেট থাকবে না, বুঝছেন মামা? আপনারা অবশ্যই ম্যানেজার আছে, উনির সাথে দরদাম উনি জানে কয় টাকা কিনা কয় টাকা বেচা, বোঝেন না, উনির সাথে আলাপ করলেই হবে নি। যেমন কি কি গাড়ি আছে, গাড়িগুলো আমি আপনাদের কাছে উল্লেখ করবো, কোথাকার নাম্বার, এই জিনিসগুলো, বুঝছেন? যাই হোক, এর সুপার কাপ ফিফটি দেখতে পাচ্ছেন, এটা বগুড়ার নাম্বার, একবারে ফার্স্ট পার্টি। দাম দর বেচবি না, লাভ লস দুই ভাই, ব্যবসা করলে লাভও দেওয়া লসও দেওয়া লাগে, লাভও করা লাগে। যাই চলে গেল সুপার কাপ বগুড়ার নাম্বার, ফার্স্ট পার্টি। তারপরেও যেনারা খুঁজিচ্ছেন উঠতেছেন সিডি এইটটি, একবারে ইনটেক মাল হবে, ফার্স্ট পার্টি, নামও ট্রান্সফার হবে। যদি কারু লাগে ম্যানেজারের সাথে যোগাযোগ করেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে মামা, বুঝছেন? একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার, উনির সাথে কথা বললে বলে দেবে। তারপরেও এই যে Pakistani C D eighty last model, new model, digital smart card, নাম্বারটা কিন্তু নওগাঁয়ের হবে। এই গাড়িটা একবারে ফুল ফ্রেশ অরিজিনাল, এই গাড়িটা পাকিস্তানি সিডি এইটটি। যারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই লিঙ্ক দিয়ে দেবে আমার ম্যানেজার, সমস্যা নাই। তারপরও Japan C C J one twenty five number কিন্তু বগুড়ার, যার করে দরকার, লাভ লস নেই, কম বাড়া করে নিতে পারবেন মামা, বুঝছেন? এটাই সর্বমোট কথা। যাই হোক, যা আছে আপনি লিঙ্ক চাবেন, আমার ম্যানেজার লিঙ্ক দিবে, দেখে শুনে আপনি দরদাম সাপেক্ষে কিনবেন, না রেট থাকলো না। আচ্ছা, তারপরেও যেনারা উঠছেন খুঁজছেন new model C D I Yamaha deluxe, একবারে অরিজিনাল মাল আছে, সিট পর্যন্ত সব কিছু অরিজিনাল। দুই টাকা বেশি দেবেন, জিনিস ভালো কিনবেন, বহুত দিন লাস্টিং, বোঝেনি তো, দুই টাকা কম বাড়া সেটা আলাদা। এই যে ইয়ামাহা সিডিআই নাম্বারটা কিন্তু দিনাজপুরের, যার লাগবি ম্যানেজারের সাথে আলাপ করেন, ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে। যাই হোক, এই যে চায়না এইটটি সিসি গাড়ি দেখতেই পাচ্ছেন, নাম্বারটা কিন্তু বগুড়ার ফুল টাকার কাগজ, একবারে ভালো আছে।
এক দরদাম সাপেক্ষে আপনি ম্যানেজারের সাথে আপনি দাম করে নিতে পারবেন, সমস্যা নাই। তারপরেও হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পারছেন, এই যে গাড়িটা নাম্বার বগুড়ার ফুল টাকার কাগজ। আপনি বলেছি তো ম্যানেজারের সাথে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তারপরেও একটা বক্সার গাড়ি আছে, এই গাড়ির দাম পড়বে পঁচাত্তর আস্তাক ফেরল, মানে আপনি দাম সাপেক্ষে ম্যানেজারের সাথে আপনি কয়ে নেবেন। এটি বক্সারও আছে, বক্সারও আছে, সমস্যা নাই। তারপরেও এই যে দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানির দেড়শো সিসি পালসার, ম্যানেজারের সাথে আলাপ করে আপনি কিনতে পারবেন, দামে বেচবে না মামা, এটা ফুল টাকা ডিজিটাল, বুঝছেন, এটাই বড় কথা। তারপরেও দেখতে পাচ্ছেন Hero Passion Pro X new model, last model hundred ten, একবারে ফার্স্ট পার্টি, একবারে এটা নিউ মডেল গাড়ি মামা, বুঝছেন। এটা ডিজিটাল মিটার টিটার সব মনে করেন যে ভালো আছে। যারা কিনবেন আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এটাই সর্বমোট কথা। যারা কম দাম খুঁজছেন এখন সেকেন্ড হ্যান্ডের বাজার ভালো লাগে মামা, বুঝছেন। আবার বলছি Hero Passion Pro X new model, একশো দশ সিসি গাড়ি, ডিজিটাল, হাফ জমার গাড়ি, কথা হবে আগে, এটাই বড় কথা। তারপরেও বাজাজ কোম্পানির প্লাটিনা নিউ মডেল গাড়ি, বুঝছেন। এই যে দামে বেচবি না, আবুলের কাছ থেকে গাড়ি কিনলে দামে বেচবি না, এটাই সর্বমোট কথা। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এটা আবুল মামার বাইক সেন্টারের শোরুম, অবশ্যই দেখতে পারছেন। যেনারা নেবেন অবশ্যই দ্রুতভাবে এসে নিয়ে যান। সরাসরি এলে স্যার কমিশন অনেক কিছুই থাকে মামা, বুঝছেন। এটা এটাই হলে বড় কথা। যাই হোক, তারপরেও কম দামের গাড়ি আছে, এটা চালাই, এটা বেচা বড় কথা নয়। এটা এক লাখ ষাট দাম করে, কিন্তু আমি এখন বেচবো না, পরবর্তী যখন বেচবো তখন আপনারা যোগাযোগ করবেন, বুঝছেন। এই যে রাজ মেট্রো কাগজপাতি সহ একই কয় অরিজিনাল গাড়ি, কিন্তু এখন কিন্তু বিক্রি হবে না। কথা হলে কখন দেবো, কদিন দেবো, ওই ওই বিষয়গুলো আলাদা, সব অরিজিনাল মাল সামানা যা আছে কাছে, এটাই বড় কথা। এক কয় কাপ, বুঝছেন, এটা কয় কাপ। এই যে আমার এক ভাইস্তে শালম, আর বউ আসছে, আর সোল আসছে, আর বেটা আসছে, এই গাড়ি না আমি কেন গাড়ি দেবো, তুমি মেলা জায়গাতে আছে উঠতে বুকতে তুমি কিনেলে, আমি দেবো না এখন। মন ধরা ধরে হয়ে গেছে, হোক মন ধরা ধরে হুজুর মানুষ, আমি অক্ষণ যে আমি তাহলে চালাই, চালানোর পরে পরবর্তী যখন বেশি তোমার শরীর আমি জানামো, ইনকা একটা কথা কইছি, সমস্যা নেই। হ্যাঁ, হাইলে খালি ভূতের পেশাল। আচ্ছা, তারপরে দেখেন আরও কম দামের গাড়ি আছে, নওগাঁয়ের নাম্বার, সেলপালা প্লাটিনা গাড়ি, বুঝছেন।
দাম চাই হলে ছাপ্পান্ন, দামে বেচবেন আরও কম বাড়ে। সেল বালা এলাই রিং সেল, এদের শক আপ বলে বদলাছে, টায়ার বদলাছে, হ্যাঁ এটাই বড় কথা। তারপরে এদের সুপার কাপ ফিফটি কম দাম, দাম না করলে ম্যানেজারের সাথে কয়ালিন একবারে সীমিত কম দাম, পঁয়তাল্লিশ কেজি আরও সম্মানই থাকবে। তারপরেও এইটটি দাম করা হবে না, পঁচিশ হলে নেবেন, দাম করবেন, এটা অনুরোধ, লাভ লস নাই। কে ওয়াই গাড়ি একবারে ফাইন আছে, নাম্বার ফুল টাকার কাগজ চলে গেল। এদের এটি বক্সার মামা, এটা বগুড়ার নাম্বার, ফুল টাকার কাগজপত্র। আপনি লিঙ্ক চাইলে আমার ম্যানেজার লিঙ্ক দিবি, বুঝছেন? একবারে দেখেন মাল সামানা কাম নাই, এদের নতুন টায়ার নতুন সব কিছু মাল সামানা, বুঝছেন? মালে আছে এদের, যারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করেন। এদের বাজাজ কোম্পানির সিটি হান্ড্রেড হান্ড্রেড সিসি গাড়ি, বুঝছেন? এই কালার অনেকেই ভালো মনে করে, ডিজিটাল ফুল টাকার কাগজ, অর্থাৎ ষোলোর থেকে মামা ষোলোর থেকে এটা মডিফাই করা যায়, হ্যান্ডেল ম্যান্ডেল সবই আছে, এটা দেওয়া যাবে না, টেনশনের সমস্যা নাই। যাই হোক, সিটি হান্ড্রেড যারা উঠছেন খোঁজেছেন আসে নিয়ে যান, ডিজিটাল স্মার্ট কার্ড, এটাই বড় কথা। এটা কম দামের গাড়িগুলো পঁয়তাল্লিশ পঁচিশ, হ্যাঁ পঞ্চাশ পঁচপান্ন পঁয়তাল্লিশ কম দামের। যাই হোক, মেলায় কথা কোনো, এখন যার ঘরে দরকার তারাই মনে করেন যে আসে সরাসরি নিয়ে যায় না মামা, এটাই বড় কথা। যাই হোক, মেলা কথা বললাম, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।